দর্শক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে পেঁপের গাছ বিষয়ে। পেঁপে গাছের ফুল অবস্থায় বিশেষ করে পেঁপে চাষিদের করণীয় কি? প্রিয় দর্শক, পেঁপে গাছে ফুল ফল চলে এসেছে, তখন আপনি কি করবেন এই অবস্থায়? আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আপনারা দেখেন, আমার হাতে কিন্তু একটা পেঁপে গাছ দেখা যাইতেছে। গাছটি, এই গাছটি কিন্তু অলরেডি দেখেন ফুলে ফুল চলে আসছে, অর্থাৎ ফলও সেট হয়ে যেতে লাগছে, হওয়ার পর্যায়ে, ফল সেট হওয়ার পর্যায়ে চলে এসেছে। এদিকে দেখা যাচ্ছে এই অবস্থায় আপনাকে কি করতে হবে। এই অবস্থায় আপনাকে ফল সেটের জন্য আমরা জানি হরমোন যদি হরমোনের যদি এই গাছটিতে অভাব হয়, সেক্ষেত্রে তখন আপনি যতই কীটনাশক ছত্রাকনাশক স্প্রে দেন না কেন, তখন কিন্তু ফলটা ঝরে পড়ে যাবে। এজন্য আপনারা কি করবেন, কীটনাশক ছত্রাকনাশক পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাদেরকে ফোর সিপে অর্থাৎ হরমোন দিতে হবে। এর সাথে দিবেন বরুণ, যেটা স্প্রে বরুণ, সোলোবর বরুণ বিশ পার্সেন্টের, এটা দিবেন এক থেকে দেড় গ্রাম হারে। দিলে কি হবে, তাহলে আপনার এই যে পেঁপে গাছটি ফল ফল ঝরাটা বন্ধ হবে, ফলের আকারটা বড় হবে। আর যেটা ফোর সিপিএ হরমোন যেটা দিবেন ফোর সিপিএ, সেটা হচ্ছে কি দুই থেকে তিন মিলি হারে পার লিটারে দুই থেকে তিন মিলি হারে দিলে কিন্তু এই ফল ফুল ঝরাটা বন্ধ হবে। প্লাস ওর সাথে কি দিবেন, স্প্রে বরুণ বিশ পার্সেন্টের স্মার্ট সোলো বরুণ দিবেন আপনি এক থেকে দেড় গ্রাম হারে। আর যেটা ফোর সিপিএ বললাম, আমাদের স্মার্ট অ্যাগ্রোভেটের দিবেন কি গ্রিন চার্জ দুই থেকে তিন এম এল করে দিবেন, তাহলে কি হবে, ফলের আকারটা বড় হবে, প্লাস ফলটা দেখতে সুন্দর হবে, কালারটা সুন্দর থাকবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।